বাংলাদেশ থেকে যারা যারা thailand ভ্রমণে যাওয়ার জন্য আগ্রহী তাদের জন্য রয়েছে আজকে বেশ বড় রকমের একটা সুখবর। সেই সাথে আপনাদেরকে বলে রাখি, ভারত বাংলাদেশিদের জন্য ভিসার সুবিধা বন্ধ করে দিল, thailand এগিয়ে দিয়েছে সাহায্যের হাত। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, অনেক কিছু জানতে পারবেন thailand ভিসা সম্পর্কে এবং ভারতীয় ভিসা সম্পর্কে আপনাদেরকে কিছু আপডেট দিয়ে দিব। যারা যারা এই চ্যানেলে নতুন যোগদান করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আপনারা কমেন্ট করতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে পেজে এসএমএস করতে পারেন। তো আসল ঘটনাতে আসি, বাংলাদেশ থেকে থাইল্যান্ডের ভিসা এখন থেকে আর ভিসাই লাগবে না, আবার ভিসা লাগবেও, দুটোই আছে সিস্টেম। মেইনলি বিষয়টা হচ্ছে যে আগামী চব্বিশ তারিখ থেকে বাংলাদেশ থেকে যারা thailand ভ্রমণে যেতে আগ্রহী তাদের আর ভিসা লাগবে না, কোনো ধরনের ভিসা প্রয়োজন নেই, তারা অন অ্যারাইভাল ভিসা নিতে পারবেন। এই সুবিধাটা শুধুমাত্র সরকারি পাসপোর্টধারীরাই পাবেন। যারা কূটনৈতিক পাসপোর্টধারী তাদের হিসেব তো আলাদা, তারা তো সব বিশ্বের বেশিরভাগ দেশেই উইদাউট কোনো ভিসা ছাড়াই অন অ্যারাইভাল নিয়ে যাইতে পারে। কিন্তু সরকারি যারা ভিসা, সরকারি পাসপোর্ট যাদের হাতে আছে তারা কোনো রকমের ভিসা ছাড়াই এখন থেকে থাইল্যান্ডে গিয়ে অন অ্যারাইভাল ভিসা নিতে পারবেন। তাহলে সাধারণ জনগণের কি হবে? সাধারণ জনগণও পারবে ভিসা ছাড়াই থাইল্যান্ডে যাইতে। সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে যে ই ভিসা আগে থেকে নিয়ে রাখতে হবে, থাইল্যান্ডের ই ভিসা। থাইল্যান্ডের ই ভিসা নেওয়ার সিস্টেমটা আপনাদেরকে বলে রাখি, আপনারা থাইল্যান্ডের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে ই ভিসার জন্য আবেদন করবেন। প্রথমে একটা অ্যাকাউন্ট ওপেন করে নেবেন, নিয়ে নিয়ে সেখানে ই ভিসার জন্য আবেদন করবেন, মানে আপনার যাত্রার এক মাস আগে করলেই হয়ে যাবে। ই ভিসার আবেদন করবেন, করার পর নির্দিষ্ট পরিমাণ যে ফি আছে সেটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদেরকে সাত থেকে দশ দিন ওয়েট করতে হবে। thailand এম্বাসি থেকে বলা হচ্ছে যে দুই সপ্তাহের মধ্যে বা দশ দিনের মধ্যে তারা ভিসা দিয়ে দিবে ই ভিসা। এখন এই ই ভিসাটা আপনারা যখন আবেদন করবেন, করার পর আপনারা ভিসা হইল কি না সেটা জানবেন কিভাবে, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সবার প্রথমে আপনারা যখন আবেদনটা শেষ করে ফেলবেন, ফি দিয়ে দিবেন, তারা আপনাদেরকে দশ দিনের মধ্যেই মেইল করবে যে আপনার ভিসা হয়েছে, এটা আপনার ভিসা। আর যদি আপনার ভিসা নাও হয়ে থাকে তারপরেও আপনাদেরকে ইমেল করে জানিয়ে দেওয়া হবে যে আপনার ভিসা হয়নি। ভারতের ক্ষেত্রে যেমনটা হয় যে আমরা পাসপোর্ট জমা দেওয়ার পর যতক্ষণ পর্যন্ত না পাসপোর্ট হাতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা জানতে পারতেছি না যে ভিসা হয়েছে কিনা বা হবে কিনা, হইলো কিনা। অনেক ঝামেলা, অনলাইনে চেক করা যায়, কারো কারো দেখা যাচ্ছে আন্ডার প্রসেসিং লেখা থেকেও ভিসা হয়, কারো হয় না, অনেক ঝামেলা ভারতের ক্ষেত্রে। অথচ দেখেন thailand আমাদের কত সুন্দর একটা সুবিধা করে দিল, আমরা ঘরে বসে আবেদন করবো, এম্বাসিতে যাওয়ারও দরকার নেই, জাস্ট অনলাইনে আবেদন করে ফি জমা দিব, তারা এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে আমাদেরকে মেইলের মাধ্যমে ভিসা দিয়ে দিতে হবে। এটা আপনারা প্রিন্ট করে নেবেন, যে যদি আপনাদের ভিসা হয়ে যায় ভিসাটা প্রিন্ট করে নেবেন, নিয়ে টিয়ে আপনারা থাইল্যান্ডে চলে যাবেন।
গিয়ে ওখানে গিয়ে যখন আপনারা ইমিগ্রেশন ক্রস করতে যাবেন তখন আপনারা আপনাদের ই ভিসার কপিটা দেখালেই তারা আপনাদেরকে এন্ট্রি দিয়ে দিবে। তো এটাই হচ্ছে থাইল্যান্ডের ই ভিসা সিস্টেম, যেটা অন্যান্য দেশের ক্ষেত্রেও হয়ে থাকে, এম্বাসি ঝামেলা নেই। thailand ইতিমধ্যে বিশ্বের অনেকগুলো দেশে তাদের এম্বাসির যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারটা আছে সেগুলো বন্ধ করে দিয়েছে এই ই ভিসা দেওয়ার কারণে। আসলে অনেকেই মনে করেন যে ই ভিসাটা অনেক খারাপ, আসলে ই ভিসা খুবই সহজ, ভ্রমণে সহযোগী, কোনো ঝামেলা নাই, কোনো প্যারাদায়ক নাই। কেননা ইন্ডিয়ান এম্বাসির ক্ষেত্রে আমরা যেটা দেখি যে লম্বা লাইন দিয়ে দাঁড়াইতে হয়, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ফিঙ্গারপ্রিন্ট এটা সেটা হাবিজাবি অনেক কিছু দিয়ে তারপর ভিসা নিতে হয়, যেটা আমি ফেস করেছিলাম এর আগের বার ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে। যাই হোক, থাইল্যান্ডের এই ভিসার ক্ষেত্রে আর কোনো রকম কোনো ঝামেলাই নেই। তাই আপনারা যারা যারা থাইল্যান্ডে যাবেন ডিসেম্বরের চব্বিশ তারিখের পর থেকে আপনারা এই সুবিধাটা পাবেন। তবে মনে রাখবেন, থাইল্যান্ডে যদি আপনারা যাইতে চান সেক্ষেত্রে ই ভিসার ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো স্টিকার ভিসা পাবেন না, বা স্টিকার আপনাদেরকে সাটিয়ে দেওয়া হবে না আপনাদের পাসপোর্টের মধ্যে। শুধুমাত্র অ্যারাইভালের ক্ষেত্রে আপনাদের হচ্ছে ওই এন্ট্রি আর এক্সিট যে সিল আছে সেটা দিয়েই আপনাদেরকে বের করে দিবে দেশ থেকে, এর বেশি কিছু না। আর ওই পেপারের মধ্যে যে ভিসাটা থাকবে সেটাই, আপনাদের ভিসা পাসপোর্টের মধ্যে কোনো রকম কোনো স্টিকার থাকবে না। thailand পুরোপুরি স্টিকার ভিসা বন্ধ করে দিল। অনেকে আছে যে পাসপোর্ট ভারী করার জন্য thailand ভ্রমণ করে থাকেন, তাদের জন্য এটা বেশ খারাপ সংবাদ, কেননা পাসপোর্ট ভারী করতে চাইলেও আপনারা আর সেটা পারবেন না। জাস্ট হচ্ছে এন্ট্রি এবং এক্সিট সিলটাই থাকবে ভিসা পাসপোর্টের মধ্যে, এছাড়া ই ভিসা আপনার যেটা আলাদা একটা কাগজে থাকে সেটা থাকবে। তো এই হচ্ছে থাইল্যান্ডের ভিসা সম্পর্কে শর্টকাট একটা ভিডিও। তবে ইন্ডিয়ান ভিসা সম্পর্কে আপনাদেরকে কয়েকটা ইনফরমেশন দিয়ে রাখি। ইন্ডিয়ান ভিসা ট্যুরিস্ট ভিসা এখনো চালু হয় নাই, আর ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা চালু হলেই আপনারা আমাদের মাধ্যমে ভিসার আবেদন করে নিতে পারবেন খুব সহজেই, কোনো রকম ঝামেলা ছাড়াই। যাদের পাসপোর্টের সমস্যা আছে তাদেরও ভিসা শতভাগ গ্যারান্টি দিয়ে করে দেবো আমরা। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। thailand ভিসা সম্পর্কে যদি আপনারা কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করতে ভুলবেন না।